আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল-সকাল ঘুম থেকে উঠেই দেখি একটা পার্সেল চলে আসছে। তো এই পার্সেলটা আনবক্সিং করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে ছিল মাছ, এই তো একটা রূপচাঁদা ফিশ, তারপরে এখানে 3-4 পদের মাছ ছিল আর কি। তো এই পার্সেলটা এসেছে আমার কক্সবাজার থেকে। তো আমি একটা একটা করে, শীতের দিন, তারপর একটা একটা করে আমি মাছগুলো বের করছিলাম। তো এই তো এখানে ছিল 4টা রূপচাঁদা মাছ, তারপরে এখান থেকে আরেকটা বের করলাম, তারপর এখানে 5টা রূপচাঁদা ফিশ হয়ে গেল। মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তারপরে এখানে ছিল ইলিশ মাছ, তারপরে এই তো ইলিশ মাছ বের করলাম, কক্সবাজারের ইলিশ মাছ এটা। তারপরে এই তো আরেকটা বের করলাম, তারপরে এভাবে আরেকটাও বের করলাম। তো এখানে 4টার মতো ইলিশ মাছ ছিল। তারপরে এই তো বড় একটা স্যালমন ফিশ বের করলাম, এটা হচ্ছে সামুদ্রিক রুই মাছ। এই সামুদ্রিক রুই মাছটাও খেতে নাকি অনেক মজা। তো আমি যখন কক্সবাজার গিয়েছিলাম এই মাছটা খেয়েছিলাম বারবিকিউ করে, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। তারপর এই তো অনেক বড় একটা পোয়া মাছ বের করলাম, এইটাও সামুদ্রিক পোয়া মাছ ছিল। তো মাছগুলো কিন্তু দেখতে মানে বলে জায়গা হচ্ছিল না, এর জন্য আমি আবার এই বক্সটার ভিতরে রাখছিলাম আপনাদের দেখানোর জন্য। তো এই তো এখানে 3টা বড় বড় পোয়া মাছ ছিল আর 2টা স্যালমন ফিশ ছিল, আর এই তো রূপচাঁদা মাছ, আর এটা হচ্ছে ইলিশ মাছ 4টা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।